নমস্কার। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষে নতুন ফৌজদারি আইন গত 1 জুলাই 2024 থেকে শুরু হয়েছে। এই ফৌজদারি আইনের অধীনে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা সংক্ষেপে বিএনএসএস এর অন্তর্গত কিছু গুরুত্বপূর্ণ আইনের বিধান সংক্ষেপে এবং সহজভাবে আপনাদের সামনে উপস্থাপিত করার চেষ্টা করছি। ভারতীয় বিচার ব্যবস্থায় স্বচ্ছতা আনার উদ্দেশ্যে ও বিচার ব্যবস্থার পরিমার্জন ও বিবাদের দ্রুত নিষ্পত্তির উদ্দেশ্যে বিএনএসএস এ বিভিন্ন বিধির জন্য সুনির্দিষ্ট সময়সীমা নির্দিষ্ট করা হয়েছে। এর ফলে বিচার পদ্ধতি অত্যন্ত দ্রুত হবে এবং কোনো আসামির অনাবশ্যক হেফাজতে থাকার প্রয়োজন হবে না। ইলেকট্রনিক মাধ্যমে প্রাপ্ত অভিযোগ এফআইআর হিসেবে গণ্য হতে গেলে 3 দিন সময়সীমার মধ্যে আবেদনকারীকে তাতে স্বাক্ষর করতে হবে। বিএনএসএস এর 173-এর 1-এর 2 উপধারাতে এর উল্লেখ আছে। যে সমস্ত কগনিজেবল অপরাধের শাস্তি 3 থেকে 7 বছর, সেই ক্ষেত্রে এনকোয়ারি 14 দিনের মধ্যে শেষ করতে হবে। বিএনএসএস এর 173-এর 3 উপধারায় এর উল্লেখ আছে। নন কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে পুলিশকে ম্যাজিস্ট্রেটের কাছে ডেলি ডায়েরি রিপোর্ট 14 দিনের মধ্যে পাঠাতে হবে। বিএনএসএস এর 174-এর 1-এর 2 উপধারাতে এর উল্লেখ আছে। যদি কোনো সাধারণ ব্যক্তি কোনো আসামিকে আটক করেন, তাহলে সেই ব্যক্তিকে সর্বাধিক 6 ঘন্টার মধ্যে নিকটবর্তী থানায় হাজির করতে হবে। বিএনএসএস এর 40 ধারায় এর উল্লেখ আছে। ইওকে কোনো অস্বাভাবিক মৃত্যুর সুরতহাল রিপোর্ট 24 ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট ডিস্ট্রিক্ট অথবা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাতে হবে। বিএনএসএস এর 194-এর 2 ধারায় এর উল্লেখ আছে। কোনো নথিভুক্ত চিকিৎসক যখন কোনো পুলিশ অফিসারের আবেদনক্রমে কোনো কেসের আসামিকে অথবা সেই কেসের সাথে যুক্ত অন্য কোনো ব্যক্তিকে পরীক্ষা করবেন, সেই পরীক্ষা সংক্রান্ত মেডিকেল রিপোর্ট যত তাড়াতাড়ি সম্ভব সেই পুলিশ আধিকারিককে দিতে হবে। বিএনএসএস এর 51-র 3 উপধারায় এর উল্লেখ আছে। ধর্ষণের ভিকটিমকে পরীক্ষা করার পর সংশ্লিষ্ট চিকিৎসক সেই রিপোর্ট অবশ্যই সর্বাধিক 7 দিনের মধ্যে কেসের তদন্তকারী অফিসারের কাছে পাঠাবেন। বিএনএসএস এর 184(6 উপধারায় এই সময়সীমার উল্লেখ আছে।
কেসের তদন্ত করাকালীন আইও যদি কোনো জায়গায় তল্লাশি করেন, তিনি এই তল্লাশির রিপোর্ট তৈরি করবেন এবং সেই রিপোর্ট সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে সর্বাধিক 48 ঘন্টার মধ্যে প্রেরণ করবেন। বিএনএসএস এর 185-র 5 উপধারায় এই বিষয়ের উল্লেখ আছে। কোনো কেসের আইওকে তদন্ত সংক্রান্ত অগ্রগতি অভিযোগকারী বা ভিকটিমকে কেস শুরুর 90 দিনের মধ্যে জানাতে হবে। বিএনএসএস এর 193-এর 3-এর 2 উপধারায় এর উল্লেখ আছে। কেসের আইও যদি মনে করেন আসামির কোনো সম্পত্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো অপরাধমূলক কাজের দ্বারা অথবা কোনো অপরাধ সংগঠিত করার ফলে তার দখলে এসেছে, তিনি জেলা পুলিশ সুপার অথবা কমিশনার অফ পুলিশের অনুমতি নিয়ে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে সেই সম্পত্তি বাজেয়াপ্ত করার আবেদন জানাতে পারেন। সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট এই আবেদন পাওয়ার 14 দিনের মধ্যে আসামিকে কারণ দর্শানোর নোটিশ দেবেন। বিএনএসএস এর 107-এর 2 উপধারায় এর বিস্তারিত উল্লেখ আছে। কোনো কেস যদি সেশনস কোর্টের বিচারযোগ্য হয়, সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট চার্জশিট জমা হওয়ার 90 দিনের মধ্যে বিচারের জন্য কেসটি সেশনস কোর্টে প্রেরণ করবেন। এই সময়সীমা সর্বাধিক 180 দিন পর্যন্ত হতে পারে। বিএনএসএস এর 232 ধারায় এর উল্লেখ আছে। ম্যাজিস্ট্রেট দ্বারা বিচার্য কেসের ক্ষেত্রে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট প্রথম হিয়ারিংয়ের 60 দিনের মধ্যে অবশ্যই চার্জ গঠন করবেন। বিএনএসএস এর 263-র 1 উপধারায় এর উল্লেখ আছে। কোনো আসামি মুক্তি পাওয়ার জন্য সেশনস কোর্টের বিচার্য বিষয়ে সংশ্লিষ্ট কোর্টের কাছে সেই ব্যাপারে কমিটমেন্টের দিন থেকে সর্বাধিক 60 দিনের মধ্যে আবেদন জানাতে পারবেন। বিএনএসএস এর 250-এর 1 উপধারায় এর উল্লেখ আছে। আশা করি আমাদের এই অনুষ্ঠান আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।